সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, ডায়াবেটিস আমাদের দেশে এখন অত্যন্ত সাধারণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর জটিলতাগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আজকে আমরা ডায়াবেটিসের একটি জটিলতা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর তা হলো ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান, ফ্যাকো ও কন্টাক্ট লেন্স বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান প্রাক্তন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার চিফ কনসালটেন্ট হিসেবে আছেন গ্রিন I হসপিটালে। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা স্যার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি কথাটা দিয়ে বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই ডায়াবেটিসের সাথে রিলেটেড কোনো একটি সমস্যা। তো শুরুতেই স্যার এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
আসলে এখন বর্তমান বিশ্বে বা আমাদের দেশেও যদি বলি, ডায়াবেটিসের হারটা অনেক বেড়ে গেছে। তা অনেক কারণ আছে, এগুলো এখন আলাপ করার দরকার নেই। তবে এবং ডায়াবেটিস এমন একটা অসুখ যে মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো একটা অঙ্গ সে বাদ দেয় না যে তার মানে প্রতিফলন সে রাখে না। তো এটা চোখে যে সমস্যাগুলো করে আমরা একসাথে এটাকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি। মেইনলি রেটিনাকে সে এফেক্ট করে, এই জন্য ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি। তো এটা হচ্ছে গিয়ে,
যদি বলতে চাই ডায়াবেটিক রেটিনোপ্যাথি কি আসলে,
এটা হচ্ছে ডায়াবেটিস জনিত কারণে চোখের রেটিনাতে যে সমস্যাগুলো হয়, প্রধানত যে সমস্যা হয় এখানে রক্তনালীগুলো, ডায়াবেটিসের ক্ষেত্রে যেটা হয় রক্তনালীগুলো খুব ভঙ্গুর হয়ে যায়, যার ফলে খুব সহজেই সেখান থেকে রক্তনালীতে রক্ত যেটা থাকে সেটা বেরিয়ে আসে। বেরিয়ে আসলে খুব স্বভাবতই রেটিনাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। হ্যাঁ, এগুলো কয়টা স্টেজ আমরা ভাগ করি, 4-5টা স্টেজ ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলা হয়। তো সেইগুলো ডিপেন্ড করে আপনি ডায়াবেটিস কতটুকু কন্ট্রোল রাখতেছেন, তারপর হচ্ছে গিয়ে আপনি কতদিনের ডায়াবেটিস, এগুলো বিভিন্ন ফ্যাক্টর আছে যেটা আপনি ডায়াবেটিস হওয়ার আশঙ্কা কতটুকু।
ওটার উপর বোঝা যায়। স্যার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি কি মানে ডায়াবেটিস থাকলেই সবার হবে? একটা সাধারণ প্রশ্ন থাকে যে আমার ডায়াবেটিস হলেই কি আমি ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে কিনা আমার?
হ্যাঁ, এটা খুবই সাধারণ প্রশ্ন। তবে এ প্রসঙ্গে যেটা বলবো, ডায়াবেটিস দুই রকম আছে, একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, একটা টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 হচ্ছে যেটা ইনসুলিন ডিপেন্ডেন্ট, যেটাতে ইনসুলিন দিতে হয়, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্সটা খুব বেশি। এবং টাইপ 1 ডায়াবেটিসটা হচ্ছে আর্লি এজ হয়, একটু কম বয়স্কদের এটা হয়। এবং কারো যদি 30 বছর হিস্ট্রি আছে তার ডায়াবেটিস টাইপ 1 আছে, হ্যাঁ, 30 বছর ধরে তার ডায়াবেটিস, দেখা যায় যে তার 90% তার চোখের মধ্যে ইফেক্ট পড়ছে।
লং টার্ম হিস্ট্রি হওয়ার সম্ভাবনা থাকবে,
হ্যাঁ, তবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে যে সে চোখে এক অন্ধ হয় এমন কোনো ইয়ে না, জাস্ট সে ডাক্তারের কন্ট্যাক্টে যদি থাকে, সে ঠিক মতো চিকিৎসা করে, এটা মানে আসলে হচ্ছে দৃষ্টিটা, তো দৃষ্টিটা রক্ষা করা সম্ভব।
তাহলে ওভারকাম করা সম্ভব। স্যার, আমাদের দেশে তো সহজেই সবাই ডক্টরের শরণাপন্ন হন না, তাহলে রোগী কি কি ধরনের সমস্যা দেখলে, লক্ষণ দেখলে আসলে ডাক্তারের কাছে যাবেন?
এমনি আমরা তো বলি যে যাদের ডায়াবেটিস আছে, যে কোনো বয়সী হোক, যাদের ডায়াবেটিস আছে বছর একবার করে চক্ষু ডাক্তারকে দেখাতে হবে, মানে যার কোনো ডায়াবেটিস জড়িত সমস্যা এখনও শুরু হয় নাই। আর যা শুরু হয়েছে তাকে তো ডাক্তারের ইয়ে অনুযায়ী আসতে হবে, মানে শিডিউল অনুযায়ী যে বলবে। কাজে যাদের ডায়াবেটিস আছে তাদেরকে আমি বলবো, যদি আপনি চোখে কোনো সমস্যা নাও বুঝেন, তারপর আপনি বছর একবার করে অবশ্যই চক্ষু বিষয়ে শরণাপন্ন হন। কারণ এটা সমস্যা যেটা হচ্ছে গিয়ে অনেক সময় রোগী এমন অবস্থা আসে যে তখন দেখা যায় যে দৃষ্টি ফেরানো সম্ভব হয় না, ইরিভার্সিবল ড্যামেজ হয়ে গেছে। কাজে একটু আগে যদি আসে তাহলে ভালোই চিকিৎসা আছে এখন।
তাহলে কি স্যার মানে চোখে একটু কম দেখবেন এই ধরনের সমস্যাগুলো যদি মনে করেন?
মেইনলি রুগী তো আসলে বুঝে কি চোখে দৃষ্টি কম হলে তখনই সে আসে আমাদের কাছে, ঠিক আছে।
জি স্যার।
এছাড়া কিন্তু যে এটাতে ব্যথা হবে চোখে খুব বেশি সেরকম কোনো কিছু কিন্তু না। হ্যাঁ, যেটা আসে সে এসে বলে আমি কম দেখতেছি, ধীরে ধীরে আমি দৃষ্টি, অনেক সময় হঠাৎ করে দৃষ্টি কমে গেছে সেরকম বলে। হ্যাঁ, তো জাস্ট দৃষ্টি কমে গেলে তখন রুগী আমাদের কাছে আসে, এর আগে সাধারণত রুগী আমাদের কাছে আসতে চায় না।
আচ্ছা,
হ্যাঁ, কাজে আমি যেটা আপনার মধ্যে মানে মানুষকে জানাতে চাচ্ছি, আপনি যদি ডায়াবেটিস থাকে, কোনো সমস্যা না হলে আপনি বছর একবার করে অবশ্যই ডাক্তার দেখাবেন।
মানে যেতে হবে, সমস্যা থাকুক আর না থাকুক যেতে হবে।
হ্যাঁ, না থাকুক, হ্যাঁ যেতে হবে।
স্যার, এখন ডায়াবেটিক রেটিনোপ্যাথি যখন ডায়াগনোসিস হয়, আসলে অনেকে তো ঘাবড়ে যান যে এই ধরনের একটা সমস্যা ওনার হলো, তো তখন আসলে উনি কি করবেন কিংবা আপনারা কিভাবে আসলে ম্যানেজমেন্ট করেন?
আসলে ডায়াবেটিসটা ঠিকমতো নিয়ন্ত্রণ রাখতে হবে। হ্যাঁ, এর সাথে আরও আনুষঙ্গিক কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই মানে কন্ট্রোল করতে থাকে। এতে দেখা যায় ব্লাড প্রেশার অনেকের আছে, এর সাথে অ্যাসোসিয়েট যে ব্লাড প্রেশার থাকে সেটাকেও তার ওয়েল কন্ট্রোল রাখতে হবে। কিডনিতে সমস্যা হলে সেটাই হতে হবে। ডায়াবেটিস হলে একটা জিনিস হয় যে ডায়াবেটিস তাদের হিমোগ্লোবিন পরিমাণটা কমে আসে, তো হিমোগ্লোবিন না কমে সেটারও ইয়ে করতে হবে। আর আরেকটা হচ্ছে গিয়ে ওজন কমাতে হবে, যেগুলো আমরা বলে থাকি। কেউ যে স্মোকিং হ্যাবিট থাকে স্মোকিংটা ছাড়তে হবে, এগুলো আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। এবং এইভাবে যদি কেউ চলে তাহলে দেখা যাবে যে সে ভালোই লাইফ লিড করতে পারবে। আর সবচেয়ে বড় কথা কি, আমি যে কথা আপনি বললাম যে কেন ডাক্তার দেখাতে হবে, চোখই হচ্ছে একটা স্ট্রাকচার বডির মধ্যে, যেটা আপনি রক্তনালীগুলো কিন্তু আপনি হার্টের রক্তনালী দেখতে যান, আপনাকে একটা ইঞ্জেকশন দিয়ে এনজিওগ্রাম করতে হবে, বেশ ব্যয়বহুল এবং কষ্টসাধ্য ব্যাপার একটা। কিন্তু একমাত্র চোখে একটা স্ট্রাকচার যেখানে ব্লাড ভেসেলগুলো কিন্তু আপনি জাস্ট কোনো কিছু ছাড়াই কিন্তু যন্ত্র দিয়ে দেখতে পারবেন, কোনো ইঞ্জেকশন কিছুই দিতে হবে না।
যন্ত্রের মাধ্যমে দেখা যায়,
কাজে ওইখানে ব্লাড ভেসেলগুলো আপনি দেখে ইন জেনারেল বডিতে বুঝে নিতে পারেন, কারণ চোখ তো আর শরীরের বাইরে না। এখানে যদি ব্লাড ভেসেলসগুলো ভঙ্গুর হয়ে যায়, আমরা ধরে নিই যে ভাইটাল যে স্ট্রাকচার আছে, কিডনি, লিভার, হার্ট, সেগুলো হয়তো কোনো সমস্যা হয়ে গেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা এই রুগীদেরকে দেখা যায় যে কিডনি নেফ্রোলজিস্টের কাছে পাঠাই দিই, কিডনির সমস্যা হয়ে গেছে, এটা মাল্টি ডিসফাংশনে।
মানে মাল্টি অর্গান আসলে ডিসফাংশনাল।
কিন্তু চোখে প্রথম প্রকাশটা যদি কেউ চোখের ডাক্তার শরণাপন্ন হয় রেগুলারলি, এ ডাক্তারই বুঝতে পারবে যে তার মনে হয় বডিতে এটার প্রভাব শুরু হয়ে গেছে।
স্যার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে যখন রোগীগুলো আপনাদের কাছে আসেন তখন কি ধরনের চিকিৎসাগুলো রোগীকে দিয়ে থাকেন?
রুগী আসে বিভিন্ন স্টেজে আসে আমাদের কাছে, ঠিক আছে। তো সবসময় যে তার আমরা চিকিৎসা কয়টা আছে, একটা হচ্ছে আমরা লেজার করি, আর হচ্ছে একটা ইঞ্জেকশন এখন পাওয়া যায়, হ্যাঁ, অ্যাভাস্টিন, লুসেন্টিস, সেগুলো দেওয়া হয়, তারপরে সার্জারি করা হয়। এগুলো হচ্ছে চিকিৎসা যেগুলো করা হয়। কিন্তু রুগী আমাদের কাছে আসলে যদি আমরা দেখি যে তার কোনো কমপ্লিকেশন ডেভেলপ করে গেছে, তাই সে কম দেখতেছে, যেমন ম্যাকুলার ইডিমা হয়ে যায় খুব বেশি। আমি যেটা বললাম যে ডায়াবেটিসের মেইন কারণটা কি, রক্তনালীগুলো একটু ভঙ্গুর হয়ে যায়, সেখান থেকে রক্ত চলে আসে। যেন ম্যাকুলা যেটা রেটিনার যে ভাইটাল পার্ট, সেখানে এটা জমা হয়, তখন আমরা ম্যাকুলার ইডিমা বলি, ফ্লুইড জমে গেছে।
আচ্ছা।
এটা আমরা সাধারণত এখন ইঞ্জেকশন পাওয়া যায়, লুসেন্টিস একটা, একটা হচ্ছে অ্যাভাস্টিন, হ্যাঁ, এই দুটো যে কোনো একটা। লুসেন্টিসের দাম একটু বেশি, অ্যাভাস্টিনটা কম। এটা প্রতি মাসে একটা করে 3 মাস তাকে দিই, দিলে দেখা যায় ভিশনটি ইমপ্রুভ করে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এছাড়া যেটা হচ্ছে যদি কারো রিকারেন্ট বারবার করে হচ্ছে, তখন আমরা লেজার করে দিই।
জি স্যার, লেজারটা একটু শুনি।
লেজারটা হচ্ছে গিয়ে জিনিসটা কি, লেজারটা করে আমাদের রেটিনাতে একটা বেশ চোখের ইনার মোস্ট লেয়ার যেটা বলি, that is retina. তো এটার ভাইটাল পার্ট হচ্ছে ম্যাকুলা, একদম মাঝখানে যেটা ম্যাকুলা, এটা 5.5 মিলিমিটার ডায়ামিটার, এটা ভাইটাল পার্ট। তো আমরা এটাকে যদি প্রিজার্ভ করতে পারি ঠিকমতো, তাহলে ভিশনটা ঠিক থাকে। সেই ক্ষেত্রে আমরা লেজার করে করে কি পুরো রেটিনাটা আমরা ডেড করে দিই।
আচ্ছা,
ওখানে হ্যাঁ ডেড টিস্যু হয়ে গেলে সেই নিউট্রিশনটা কম লাগতেছে, ওখানে রক্ত কম লাগতেছে তার নিউট্রিশনটা, যার ফলে ওইটা ডাইভার্ট করে ম্যাকুলাতে যেন সাপ্লাইটা ঠিক মতন থাকে নিউট্রিশনটা। হ্যাঁ, কেন আমাদের মেইনটা হচ্ছে ম্যাকুলাটাকে প্রিজার্ভ করা, এটা ঠিক থাকে।
প্রিজার্ভ করা।
এটা ঠিক থাকলে তো মোটরের দৃষ্টি ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, যদি ম্যাকুলাটা যদি ঠিক না থাকে দৃষ্টি থাকে না। হ্যাঁ, কাজে আমাদের এই জন্য লেজারটা আমরা ওই অবস্থা করি, যদি কারো রিকারেন্ট হচ্ছে, ইঞ্জেকশন বারবার দিতে হচ্ছে, তখন লেজার করে দিলে দেখা যাচ্ছে তার অন্যখানে নিউট্রিশন ডিমান্ডটা কমে যায়, এটা পুরো ইয়ের ডিমান্ডটা।
আচ্ছা, এই জন্যই আমরা ওটার প্রতি এত
তো যেহেতু অন্যখানে ডিমান্ড কমে গেছে, সাপ্লাইও কম, যেটুকু আছে এটা ম্যাকুলাতে দিচ্ছে, হ্যাঁ, যার ফলে দৃষ্টিটা প্রিজার্ভ করা যায়। এরপরেও যেটা করা হয়, অনেক সময় দেখা যায় যে পেশেন্ট অনেক খারাপ অবস্থা আছে, যেমন ভিট্রাস হেমোরেজ, পুরো চোখের মধ্যে রক্ত জমে গেছে, তখন সার্জারি করতে হয়,
ছাড়া আর কোনো উপায় নেই।
তখন হ্যাঁ রেটিনা ডিটাচমেন্ট হয়ে যায়, সেগুলো অপারেশন করতে হয়।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে কিছু আলোচনা। আমরা আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি একজন বিশেষ অতিথির মাধ্যমে একটি বিশেষ সমস্যা চিহ্নিত করে সেই সমাধান দিতে। আশা করি আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের কাজে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।